আওয়ামী লীগ কিন্তু খালি কাওয়া কাদেরি করে নাই।
তো আপনি আইছেন জালসা করার জন্য, আপনি কেন রাজনীতির কথা বলেন? আপনি আপনি এখানে বক্তব্য দিয়ে আইছেন, এখানে ইসলামের কথা বলেন, আপনি কেন রাজনীতির কথা বলেন?
আরে ভাই, আমি কথাটা বলি,
আরে ভাই, আপনি আইসি থেকে রাজনীতি করেছেন, কেন রাজনীতির কথা বলেন আপনি?
কোরআনটাই রাজনীতি, কোরআনটাই রাজনীতি, কোরআনটা আপনি রাজনীতি না, আপনি এটা বিশ্বাস করবেন না।
হ্যাঁ, আপনি
এই দেশে কি আওয়ামী লীগ নাই? এই বলেন, এই দেশে আওয়ামী লীগ নাই?
শোনেন শোনেন শোনেন, আমি বলি,
কিন্তু যারা স্বৈরাচারী করছে তারা কি আছে?
আমি ওটা বলিনি।
এ দেশ থেকে যারা স্বৈরাচারী করছে, অন্যায় করছে, তারা কিন্তু পালাইছে। কথা বলেন ঠিক কিনা? আমি তাদের কথা বলছি ভাই, আমরা তাদের কথা বলছি, ভালো মানুষ।
আপনি আইছেন, আপনি আইছেন দিনের এলেম প্রচার করার জন্য, আপনি গীবত করার জন্য আসেন নাই।
হ্যাঁ,
আপনি সেখানে সমালোচনা করবেন।
আচ্ছা শোনেন, আমি কি কথা বলতেছি
আপনি আপনি আমাদের বিশেষ অতিথি, আপনি আমার শ্রদ্ধেয় ব্যক্তি, আপনি আইছেন জালসা করার জন্য, আপনি কেন রাজনীতির কথা বলেন এখানে? হ্যাঁ, আপনি বুঝাচ্ছেন অনেকক্ষণ ধরে যে আমি লেখি সেটা দিচ্ছি যে আপনি কেন পলিটিক্স করতেছেন?
না, হ্যাঁ, না না, এখানে কোরআন, হুম,
আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, ওটা জাস্ট ম্যাটার না। এখানে সমাজে বিএনপি আওয়ামী লীগ সবাই করে।
আমি আপনাদের বলতে চাচ্ছিলাম প্রিয় ভাই, আপনি একটু, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এখানে কিন্তু বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, সবাই কিন্তু আছেন না, আছেন না? আমি কি কথা বলছি যে যারা অন্যায় অত্যাচার করছে তারা কিন্তু নাই, এখানে কিন্তু সবাই আছে না? আমি কিন্তু প্রথমে কিন্তু এখানেই বলেছি যে আওয়ামী লীগের অমুক ভাইয়ের নামে নবির উদ্দিন মোল্লা সহ বহু আওয়ামী লীগের ভাইরা আছে, আমি তাদের নাম তো বলতেছি না। আল্লাহর পথে সঠিক পথে চলতে গেলে একটু কম বেশ হয়ে যাবে।
আল্লাহর পথে সঠিক পথে চলতে গেলে
আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ডেকে বলেন, মহান রব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আলামিন বলেন, ডেকে বলেন,
হে ঈমানদারগণ, এটা হলো দুই নম্বর পারা দুই নং সূরা সূরাতুল বাকারা এগারো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি লাইনের দুইশত আট নম্বর আয়াত।
এটা হলো এগারো
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
প্রবেশ করো।
এই দেখেন আল্লাহ নিজে বললেন, আমি কিন্তু বললাম না।
যে বললেন, বললাম না, আল্লাহ
আল্লাহ যেহেতু কোরআনুল কারিমে ঘোষণা করলেন ইমানদারগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তাহলে ইসলামে প্রবেশ করতে গেলে আপনার আমার কিন্তু অবশ্যই হালাল খাওয়ার দরকার আছে না নাই?
প্রবেশ করো। তাহলে ইসলামে প্রবেশ করতে গেলে আপনার আমার
হালাল খাওয়া লাগবে, এরপরে পবিত্র থাকা লাগবে।
হালাল খাওয়া লাগবে, এরপরে থাকা লাগবে।
আল্লাহ নিজে বললেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
আল্লাহ নিজে বললেন প্রবেশ করো।
ইসলামে প্রবেশ করতে গেলে আপনার উপরে ফরজ নামাজগুলো আছে, ফরজ নামাজ আদায় করতে হবে।
ইসলামে প্রবেশ করতে গেলে করতে হবে।
এরপরে লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুরু বিল মা'রুফি ওয়া ইয়ানহা আনিল মুনকার, রাওয়াহু তিরমিজি।
এরপরে
এই তিরমিজি হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডেকে বলছেন, তিনি জানিয়ে দিলেন, সম্মানী ব্যক্তিকে সম্মান করো, স্নেহের মানুষকে স্নেহ করো।
বলছেন, জানিয়ে দিলেন, সম্মানী ব্যক্তিকে সম্মান করো, স্নেহের
আর যারা স্নেহের মানুষকে স্নেহ করলো না, সম্মানী ব্যক্তিকে সম্মান করলো না, তারা আমার দলভুক্ত অন্তর্ভুক্ত হতে পারলো না।
মানুষকে করলো না, সম্মানী ব্যক্তিকে সম্মান করলো না, আমার
এই জন্য আপনারা যখন মুরব্বী দেখবেন তাদের সালাম দেওয়ার দরকার আছে না নাই?
আপনারা যখন মুরব্বী আছে না নাই, সমস্যা খাতুন, সমস্যা খাতুন।
সম্মান দেওয়ার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানালেন, তোমরা কি করো?
রব্বুল আলামিন জানালেন, তোমরা কি করো?
তার নবী বলছেন সুন্দর করে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, দেখা হলে আগে সালাম দিবা, তারপরে কথা বলবা, জিজ্ঞাসা করবা।
নবী বলছেন, সাল্লাম দেখা হলে আগে
এটা আল্লাহর রাসূলের হাদিস। এইগুলো যদি মেনে চলি তাহলে আপনার আমার কোনো চিন্তা থাকতে কি পারে?
আপনার আমার থাকতে কি পারে?
আল্লাহ নবী বলেন, আমি মসজিদে নামাজ আদায় করছি, নামাজ হয়ে গেল, ঈশা নামাজ পড়বার পরে সকল ফরজ নামাজ শেষ করে আমি সাহাবা আজমাইনদেরকে ডেকে বললাম, সাহাবারা তোমরা সুন্দর করে বসে যেও, তোমাদের সঙ্গে আমি নবীজি একটু কথা বলবো।
আল্লাহ নবী বলেন, নামাজ আদায় করছি, হয়ে গেল, নামাজ পড়বার পরে শেষ করে সাহাবারা বসে যেও, আমি কথা বলবো।
আল্লাহ নবীর চেহারা দেখার জন্য সবাই সুন্দর করে ফেল ফেল করে চেয়ে থাকতেন, নবীর চেহারা মোবারক দেখতেন।
আল্লাহ চেহারা দেখার জন্য সবাই সুন্দর করে চেয়ে থাকবে, চেহারা মোবারক দেখতে, আর
আর নবীকে বলতেন, নবী গো, যত ক্ষুধা থাকে, যত যন্ত্রণা থাকে, সব ক্ষুধাগুলো আমার নিবারণ হয়ে যায়, সব ক্ষুধা আমার দূর হয়ে যায়।
হয়ে যায়,
কারণ আপনার চেহারা এত নূর, আপনার চেহারা এত আলো, এত ভালো লাগে নবী, বারবার মন চায় আপনার চেহারার দিকে তাকায়।
হয়ে যায়, কারণ
আল্লাহ নবী বলেন, সাহাবারা ফরজ নামাজ যেহেতু হয়ে গিয়েছে, এই নামাজ শেষ করে তোমরা বসবা।
গিয়েছে, তোমরা বসবা, কেউ বা
কেউ বা সুন্নাত নামাজ পড়লো ফরজের পরে, কেউ বা সুন্দর করে আফদালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, এই কোরআনুল কারীম তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, এই কোরআনুল কারীম সুন্দর করে তেলাওয়াত করা শুরু করে দিল।
ফরজের পর, কেউ বা কোরআন, কোরআন কারীম কোরআন কারীম
এত মজা করে তেলাওয়াত করছে আর চোখের পানি ছাড়ছে।
করে দিল,
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, নবী গো, আমি মহান রব্বুল আলামিন, ওই বান্দা ওই বান্দির মধ্যে পর্দা থাকে না, যেই সকল বান্দা বান্দি আমার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াত করে মধুময় দিয়া এমন করে তেলাওয়াত করতেছে, নফল নামাজ পড়তেছে, কেউ বা তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন ওই মধ্যে থাকে না, আমার তেলাওয়াত করতেছে, কেউ
তাসবিহ পড়তে পড়তে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর নামাজ শেষ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। পড়তে পড়তে
এমন সময় নামাজ শেষ করবার পরে চতুর্দিকে খেয়াল করলেন, সাহাবা আজমাইনরা কেউ গেলেন না, সেখানেই বসে থাকলেন।
গেল। এমন সময় নামাজ শেষ করবার খেয়াল করলেন সাহাবা কেউ
কারণ হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল কুলিল আমরি মিনকুম, আল্লাহ নবী বলছেন, আল্লাহ নিজে বলছেন, নেতার আনুগত্য করা, নেতা যা বলবে সেটাকে মেনে নেওয়া।
কারণ হলো
নেতা যতক্ষণ পর্যন্ত সুযোগ দেয় নাই ততক্ষণ পর্যন্ত বের হয় নাই। মসজিদের ইমাম হলো নেতা, নাম বলে মসজিদের ইমাম নেতা, কিন্তু এই নেতাকে আমরা মানতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? যদি সত্য কথা বলে ইমাম কিন্তু সমস্যা সৃষ্টি হয়, এই জন্য বলতে যায় না। কিন্তু আল্লাহর নবী বললেন তোমরা বসে যাও। সাহাবা আজমাইনরা নবীর দিকে সুন্দর করে চেয়ে আছে। এমন সময় আল্লাহ নবী দেখি বলেন, সাহাবারা নামাজ শেষ হয়ে গেল, তুমি ফজর পড়েছো, জোহর পড়েছ, আসর পড়েছ, মাগরিব পড়েছ, ইশার নামাজ পড়েছ, তারপরে জিহাদ করেছো, বিভিন্ন জায়গায় তোমরা গিয়েছো। কিন্তু তোমাদের বলতে চাই সাহাবারা, আজকে যেহেতু তোমরা কোথাও যাও নাই, বসে গিয়েছো, আজকে মহান রব্বুল আলামিন আপনি এমন একটি দায়িত্ব আমারে দিলেন, এমন একটি ঘোষণা করার কথা বললেন। আল্লাহ নবী সুন্দর করে ডেকে বললেন, আবু বকর তুমি আমার সামনে আসো। আবু বকর আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সামনে আসলেন। আবু বকর আর আল্লাহ রাসূলের সম্পর্ক কি?
রসুলের সম্পর্ক কি?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
জামাই শ্বশুর। এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না।
জামাই কিন্তু আমরা অনেকেই জানি না।
জামাই শ্বশুর সুন্দর করে আবু বকর বলেন, আমি নবীজির সামনে দাঁড়ালাম, আমি কিন্তু শ্বশুর, তারপরেও সম্মান আল্লাহ তারে দিলেন, আমারেও সম্মান দিলেন।
জামাই সুন্দর করে দাঁড়ালাম, শ্বশুর, তারপরেও সম্মান দিলেন।
কারণ হলো পৃথিবীর সমস্ত মানুষের ইবাদত একদিকে, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত এবং যতগুলো পৃথিবীতে নবীর উম্মত আছে সব উম্মতের ইবাদত একদিকে, আবু বকরের ইবাদত বন্দেগী তার চেয়ে বেশি হয়ে যায়।
কারণ হলো মানুষের ইবাদত একদিকে আর আল্লাহ রাসূল ইবাদত যতগুলো উম্মত আছে
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজির সামনে দাঁড়ালেন।
আবু বকর সঙ্গে সঙ্গে নবীজির দাঁড়ালেন।
আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর তুমি কেন আমার দিকে তাকাও না?
নবী ডেকে বলে, তুমি কেন তাকাও?
কারণ কি?
কারণ আল্লাহ নবী গো, আপনার মুখের তাকালে আমি পারি না।
আল্লাহ নবী ডেকে বলে, নবী গো, আপনার মুখের দিকে তাকালে আমি সহ্য করতে পারি না। ওগো নবীজি, এত সুন্দর চেহারা, এত সুন্দর নূর, এত সুন্দর আলো, আমি সইতে পারি না গো নবী।
এত চেহারা, এত সুন্দর নূর, সুন্দর আলো, আমি পারি না গো নবী।
আল্লাহ নবী কি ডেকে বলেন, আবু বকর তোমার আমি একটি ঘোষণা করে দেব, মহান রব্বুল আলামিন এই দুনিয়াতে কোন ইবাদত বন্দে করবার কারণে তোমার আল্লাহ ভালোবাসছে, তুমি ভালো জানো, আমি কিছুটাও জানি, কিন্তু আবু বকর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে জান্নাতি সার্টিফিকেট দান করেছে।
আল্লাহ ডেকে আবু বকর, তোমার আমি ঘোষণা করে দেব, রব্বুল আলামিন এই দুনিয়াতে ইবাদত আল্লাহ ভালোবাসে, ভালো জানো, সেটাও জানি। তোমাকে
জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর এ কথা শুনে সঙ্গে সঙ্গে চোখের পানি ছাড়লেন।
কথা শুনে সঙ্গে সঙ্গে চোখের পানি ছাড়লেন।
আপনারা আমরা হলে অনেক খুশি হয়ে যেতাম, কথা বলেন ঠিক কিনা?
আমরা খুশি হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা?
কারণ হলো জান্নাতি সার্টিফিকেট পেয়েছে, তাহলে খুশি হতো।
কারণ হলো জান্নাতি সার্টিফিকেট পেয়েছে, তাহলে খুশি হতো।
প্রিয় ভাই আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন,
ছেড়ে দিলেন,
কান্না শুরু করে দিলেন।
করে দিলেন।
এমন সময় আল্লাহ নবী কি বলেন, আবু বকর তুমি কেন কান্না করো, কারণ কি?
সময় আল্লাহ কারণ কি?
ডেকে বলছে, হুজুর আমি কোন কারণে জান্নাতি সার্টিফিকেট পেলাম আমি বুঝতে পারি নাই, কারণ কি?
বলছে হুজুর কোন কারণে নাই, কারণ কি?
আল্লাহ নবী এমন সময় ডেকে বলে, আবু বকর বহু কারণ আছে, কারণ হলো কিছু কারণের মধ্যে একটা কারণ বলি।
আল্লাহ কারণ আছে, একটা কারণ বল রে
আবু বকর রে, তোমাকে আমি বলেছিলাম তোমার সঙ্গে আমার মেরাজ হবে, কিছুদিন চলে গিয়েছিল, হঠাৎ করে আমি তোমারে ডেকেছিলাম, তুমি সঙ্গে সঙ্গে আসতে ডাক শোনার সঙ্গে সঙ্গেই দরজা খুলে দিয়েছিলে।
মেরাজ হবে, চলে গিয়েছিল, আমি দেখেছিলাম সঙ্গে সঙ্গে
সুবহানাল্লাহ বলেন না।